G N M অথবা anm এর মধ্যে আমরা অনেকে আবেদন করতে চাই এবং এই আবেদনের জন্য অনেকেই অনেক দিন থেকেই ওয়েট করে রয়েছি। তো যারা যারা জিএনএম অথবা anm এর মধ্যে আবেদন করার জন্য ওয়েট করে রয়েছে তাদের জন্য গুড নিউজ। প্রত্যেকেই জানো একুশ তারিখ থেকে অর্থাৎ মার্চ মাসের একুশ তারিখ থেকেই তোমাদের জিএনএম এবং anm এর মধ্যে নতুন রেজিস্ট্রেশন বা নতুন এডমিশনের জন্য বা নতুন যে এন্ট্রান্স হবে সেই এন্ট্রান্সের জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো আজকে এই ভিডিওর মধ্যে আমরা তোমাদের সেই ফর্ম ফিল আপ দেখাবো, কেমন করে তোমরা সেই ফর্মটি ফিল করবে এ টু জেড দেখাবো, যাতে তোমাদের ফর্ম ফিল আপের মধ্যে কোনো রকমের কোনো ভুলভ্রান্তি না হয় এবং সামনে গিয়ে তোমরা যখন পরীক্ষায় পাশ করবে তখন যাতে তোমাদের কোনো বিপাকের মধ্যে পড়তে না হয়। তো সেই কথার উপর বা সেই বিষয়ের উপর ভিত্তি রেখেই বা সেই বিষয়ের উপর লক্ষ্য রেখেই আজকের এই ভিডিওটি। এই ভিডিওর মধ্যে আমরা তোমাদের স্টেপ বাই স্টেপ একদম এ টু জেড দেখিয়ে দেবো তোমাদের ফর্মটি কেমন করে অনলাইনে খুব সহজেই ফিল আপ করতে হবে। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি যাবতীয় তথ্য। তো আবেদন করার জন্য সবার প্রথমে জিএনএম বা anm এর যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আসতে হবে, W B J E B dot in এই ওয়েবসাইটটিতে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো আসার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ইন্টারফেস তোমাদের সামনে খুলে যাবে এবং এইখানে এসে তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ online application form submission for A N M and G N M দুই হাজার চব্বিশ। তো এই লিঙ্কটিতে আমাদের ক্লিক করতে হবে। তো যখনই এই লিঙ্কটিতে আমরা ক্লিক করব, করার সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার জানতে যাচ্ছে এবং পাসওয়ার্ড জানতে যাচ্ছে। তো যেহেতু আমরা নতুন ক্যান্ডিডেট সেই জন্য আমাদের কাছে কিন্তু এই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড নেই, সেই জন্য আমরা নিচের দিকে আসবো এবং এইখানে এসে দেখবো নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন বলে একটি অপশন রয়েছে, এই অপশনে আমাদের ক্লিক করতে হবে। তো যখনই এইখানে আমরা ক্লিক করে দেবো, দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে তোমাদের সামনে কিছু ইনস্ট্রাকশন চলে আসবে। তোমরা চাইলে এই ইনস্ট্রাকশনগুলি পড়তে পারো এবং পড়ে তোমরা নিচের দিকে এসে আই এগ্রিতে ক্লিক করে দেবে। I এগ্রিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি উইন্ডো খুলে যাবে, অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন ফর্ম খুলে যাবে, যেইখানে এসে তোমাদের সবার প্রথমে ক্যান্ডিডেট নেম দিতে হবে, ফাদার্স নেম দিয়ে দিতে হবে, মাদার্স নেম দিয়ে দিতে হবে, ডেট অফ বার্থ এইখানে চুজ করতে হবে। সবার প্রথমে ডে, তারপর মান্থ, তারপর ইয়ার চুজ করতে হবে এবং এখানে জেন্ডার চুজ করতে হবে, আইডেন্টিফিকেশান টাইপ, এইখানে আইডেন্টিফিকেশান টাইপের মধ্যে এসে তোমরা চুজ করবে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ ভোটার কার্ড রয়েছে, পাসপোর্ট রয়েছে, রেশন কার্ড রয়েছে উইথ ফটো। রেশন কার্ড দিলে উইথ ফটো যে রেশন কার্ড রয়েছে সেই ফটো দিতে হবে, সেই রেশন কার্ড দিতে হবে, ক্লাস টেন অ্যাডমিট কার্ড দিতে পারো, any other government I D proof with photograph এবং এই ডকুমেন্টগুলো ছাড়া যদি তোমাদের কাছে আরও কোনো সরকারি ডকুমেন্ট থাকে ফটোগ্রাফ সহকারে সেই ডকুমেন্টটি দিতে হবে, অথবা তোমাদের স্কুল আইডি কার্ড তোমরা দিতে পারো। তো এইখানে তোমরা যে কোনো একটি অপশান চুজ করে নেবে। তো আমরা এখানে ভোটার কার্ড চুজ করবো এবং এবং ভোটার আইডি নাম্বার এইখানে জানতে চাইবে। তো তোমাদের যে ভোটার আইডি নাম্বারটি সেই ভোটার আইডি নাম্বারটি এইখানে ভোটার আইডি নাম্বারের ঘরে বসিয়ে দেবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের কন্ট্যাক্ট ডিটেলসের মধ্যে এসে তোমাদের মোবাইল নাম্বার জানতে চাইবে। তো এইখানে তোমরা তোমাদের মোবাইল নাম্বার দেবে এবং নিচে যে এইখানে ডিক্লারেশনটি রয়েছে agree to use সেন্ড আপডেট নোটিফিকেশান, তো এটিতে ক্লিক করতে হবে। করার পর এখানে ইমেল আইডি দিতে হবে এবং ইমেল আইডি দিয়ে সেমভাবে এই ডিক্লারেশনেও ক্লিক করতে হবে। তারপর এখানে চুজ your password, তো চুজ your পাসওয়ার্ডে এসে তোমরা কি করবে, সবার প্রথমে একটি যে কোনো ক্যাপিটাল লেটার দিয়ে দেবে, তারপরে কয়েকটি স্মল লেটারের ইউজ করবে এবং তারপরে যে কোনো একটি স্পেশাল ক্যারেক্টার দিয়ে দেবে এবং তারপরে কিছু নাম্বারের ইউজ করবে। করলেই তোমাদের পাসওয়ার্ড সেট হয়ে যাবে। তো এখানে প্রথমে পাসওয়ার্ড একটি দিয়ে দেবে এবং সেটি কনফার্ম করার জন্য সেম পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ডের ঘরে বসিয়ে দেবে। তারপরে রয়েছে সিকিউরিটি পিন ভেরিফিকেশন, অর্থাৎ তোমাদের যে এইখানে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি এইখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে যখনই তোমরা সাবমিটে ক্লিক করবে, সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি নতুন পেজ খুলে যাবে, যেখানে বলা হচ্ছে তোমরা যদি তোমাদের এই ডিটেলসগুলোর মধ্যে কোথাও এডিট করতে চাও এডিট করতে পারো, অথবা তোমরা সাবমিটে ক্লিক করতে পারো। তো আমরা এখানে সাবমিটে ক্লিক করে দেবো, সাবমিট অ্যান্ড নেক্সটে ক্লিক করবো। করার সঙ্গে সঙ্গে যে আমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি এই দুটি ভেরিফিকেশন হবে। তো এইখানে মোবাইলের মধ্যে একটি ওটিপি আসবে এবং ইমেলের মধ্যে একটি ওটিপি আসবে, এই দুটি দিতে হবে। তারপরে এইখানে আমাদের সিকিউরিটি পিন অর্থাৎ এইখানে ক্যাপচাটি দিয়ে ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিটে ক্লিক করতে হবে। যখনই ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিটে ক্লিক করব সঙ্গে সঙ্গে তোমাদের যে রেজিস্ট্রেশন সেই রেজিস্ট্রেশন কমপ্লিট হবে এবং এইখানে তোমার নাম দেখতে পাচ্ছ, আমরা এখানে ডেমো দিয়েছি এবং এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এইখানে তোমরা দেখতে পাচ্ছ ভিউ রেজিস্ট্রেশন ডিটেলস রয়েছে। তো আমাদের রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়েছে। এখানে তোমরা রেজিস্ট্রেশন ফর্ম দেখতে পাচ্ছ স্টেপের মধ্যে। তো এইখানে মোট যে স্টেপগুলো কমপ্লিট করতে হবে সেগুলি হলো এইগুলি। এইখানে আমরা সবার প্রথম যে স্টেপ সেটি কমপ্লিট করে নিয়েছি, এখানে কমপ্লিটেড দেখতে পাচ্ছ, বাকিগুলো কিন্তু ইনকমপ্লিট রয়েছে। তো এইখানে তারপরে রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম। তো আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। Choice of course, choice of কোর্সের মধ্যে এসে আমাদের কোর্স চুজ করতে হবে, কোয়ালিফিকেশান ডিটেলস দিতে হবে, এক্সামিনেশন সেন্টার ডিটেলস চুজ করতে হবে, তারপরে রয়েছে কন্ট্যাক্ট ডিটেলস আবার দিতে হবে, আপলোড ফটোগ্রাফ অ্যান্ড সিগনেচার, অবশ্যই তোমাদের একটি ফটোগ্রাফ এবং একটি সিগনেচার আপলোড করতে হবে এবং ফাইনাল সাবমিট করতে হবে। তারপরে তোমাদের পে রেজিস্ট্রেশন ফির মধ্যে এসে তোমাদের যে রেজিস্ট্রেশন ফি সেই রেজিস্ট্রেশন ফি তো হবে। তো আমরা এখানে সমস্ত তথ্য একের পর এক ফিল করব। তাই এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ ফিল অ্যাপ্লিকেশন ফর্মে আসবো এবং এইখানে এসে আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি এইভাবে খুলে যাবে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের নাম, বাবার নাম, মায়ের নাম, তোমাদের ডেট অফ বার্থ, তোমাদের জেন্ডার, তোমাদের এখানে ন্যাশনালিটি সমস্ত কিছু চুজ হয়েছে। তারপরে তোমাদের তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে স্টেট চুজ করতে, রিলিজিয়ন এবং ক্যাটাগরি। তো এখানে আমরা সবার প্রথমে স্টেট চুজ করব ওয়েস্ট বেঙ্গল, তারপরে এখানে রিলিজিয়ন আমরা চুজ করব ইসলাম, তারপরে এখানে রয়েছে ক্যাটাগরি, ক্যাটাগরি এখানে এসে ওবিসি এবিসি যে কোনো একটি তোমাদের ক্ষেত্রে যেটি প্রযোজ্য সেটি তোমরা চুজ করে নেবে। নেওয়ার পর নিচের দিকে আসবে এবং এখানে এসে সাবকাস্ট চুজ করতে হবে। তো যদি কোনো অরফেন বাচ্চা থাকে সেই ক্ষেত্রে এখানে ইয়েস করতে পারো, নাহলে নো করে দেবে। তারপরে পার্সন উইথ ডিসেবিলিটি যদি থাকে সেটি চুজ করবে, নাহলে করতে হবে না। সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারের মধ্যে যদি থাকো সেক্ষেত্রে ইয়েস করবে, নাহলে নোতে ক্লিক করবে। করে এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবে। দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কনফার্মেশন পেজ চলে আসবে, এখানে ইয়েস করে দেবে। দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি সেই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল হয়ে যাবে। তারপরে তোমাদের চুজ অফ কোর্সে আসতে হবে, এখানে এসে তোমাদের চুজ করতে হবে। এখানে তোমরা বোথ করতে পারো, অর্থাৎ জিএনএম এবং এএনএম দুটোই করতে পারো, অনলি এএনএম এবং অনলি জিএনএম, অর্থাৎ এই তিনটির মধ্যে তোমরা যে কোনো একটি চুজ করতে পারো, শুধুমাত্র জিএনএম নয়, শুধুমাত্র এএনএম নয়তোবা বোথ, অর্থাৎ দুটোই একসঙ্গে করতে পারো। তো আমরা এখানে বোথ করব, তো আমরা এখানে বোথ করব, করে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে আবারও পপ আপ চলে আসবে, এখানে ওকে করে দেবো। দেওয়ার পর নিচের দিকে চলে আসবো, অর্থাৎ এখানে ফিল্ড কোয়ালিফিকেশান ডিটেলসের মধ্যে চলে আসবো। এখানে সবার উপরেই রয়েছে ক্লাস টুয়েলভ। তো এখানে ক্লাস টুয়েলভের ক্ষেত্রে আমরা পাস না অ্যাপিয়ারিং সেটি চুজ করব। অ্যাপিয়ারিং কাদের ক্ষেত্রে? যারা সদ্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে কিন্তু এখন পর্যন্ত রেজাল্ট আসেনি, বা যারা পরীক্ষা দেবে তাদের জন্য এইখানে বলা হচ্ছে। তো এইখানে আমরা পাস দিয়ে দেবো, যেহেতু আমরা পাস করেছি সেই জন্য পাস দিয়ে দেবো। তারপরে পাসিং অর অ্যাপিয়ারিং ইয়ার, তো এখানে তোমরা কত সালে পাস করেছো সেটি চুজ করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ বোর্ড, কোন বোর্ড থেকে তোমরা পাস করেছো সেটি এখানে চুজ করতে হবে। তো এইখানে তোমরা তোমাদের যে বোর্ডটি সেই বোর্ডটি চুজ করে নেবে। বোর্ড চুজ করার পর তোমাদের ইনস্টিটিউট নেম এবং অ্যাড্রেস দিতে হবে, অর্থাৎ তোমরা যেই স্কুল থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক পড়ছো বা পাস করেছো সেই স্কুলের নাম দিতে হবে এবং তার ঠিকানা দিতে হবে। তারপরে এখানে রয়েছে ইনস্টিটিউট পিনকোড, তো তোমাদের এখানে ইনস্টিটিউট পিনকোডটি দিয়ে দিতে হবে। এবং যদি কেউ ক্লাস টুয়েলভ ভোকেশনাল স্ট্রিম নিয়ে পাস করো তাদের ক্ষেত্রে নিচেরটি দিতে হবে। তো আমরা উপরেরটি শুধুমাত্র ফিল করব, করে এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেব। দেওয়ার পর তোমরা এক্সাম সেন্টারের ঘরে চলে আসবে, যেখানে এসে তোমরা মোট চারটি এক্সাম সেন্টার চুজ করতে পারবে। এখানে এক্সাম সেন্টার সিটি বা এক্সামিনেশন সিটি ওয়ান রয়েছে, এক্সামিনেশন সিটি টু রয়েছে, এক্সামিনেশন সিটি থ্রি রয়েছে এবং এক্সামিনেশন সিটি এখানে ফোর রয়েছে। এই চারটি তোমরা চুজ করতে পারবে। তার মধ্যে যেইখানে তোমাদের পরীক্ষা পড়বে সেইখানে তোমাদের যেতে হবে। তো এইখানে সবার প্রথমে তোমরা এইখানে স্টেট চুজ করে নেবে, প্রত্যেকটির স্টেট চুজ করবে। তো আমরা ওয়েস্ট বেঙ্গল প্রত্যেকটির জন্য এখান থেকে ওয়েস্ট বেঙ্গল চুজ করবো, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা সেই জন্য এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ চুজ করে নেব। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ চুজ এক্সামিনেশন সিটি, তো এখানে এক্সামিনেশন সিটিগুলো তোমরা চুজ করে নেবে। সর্বপ্রথম আমি কোচবিহার চুজ করলাম, তারপরে এইখান থেকে দ্বিতীয় আমি আলিপুরদুয়ার চুজ করলাম, তৃতীয়তে আমি দার্জিলিং চুজ করব এবং চতুর্থতে আমি হাওড়া চুজ করব। করার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে আবারও পপ আপ আসবে, এখানে ওকে করে দেবো। দেওয়ার পর দেওয়ার পর আমরা কন্ট্যাক্ট ডিটেলসের মধ্যে চলে আসবো, যেখানে বলছে করসপন্ডেন্ট অ্যাড্রেস দিতে হবে। তো এইখানে এসে সবার প্রথমে তোমাদের এখানে প্রিমিসেস নাম্বার বা ভিলেজ নেম দিয়ে দিতে হবে। তারপরে তোমাদের সাব লোকেশন অথবা তোমাদের এইখানে পুলিশ স্টেশন দিতে হবে। তারপরে রয়েছে লোকালিটি, লোকালিটি দিয়ে দেবে, পোস্ট অফিস দিতে পারো, তোমাদের ভিলেজ নেম দিতে পারো, টাউন নেম দিতে পারো, সিটি নেম দিতে পারো। তারপরে তোমাদের কান্ট্রি চুজ করবে, স্টেট চুজ করবে, ডিস্ট্রিক্ট চুজ করবে এবং পিনকোডটি দিয়ে দেবে। তারপরে রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ তোমাদের উপরেরটি কিন্তু তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ অর্থাৎ করসপন্ডেন্স অ্যাড্রেস, তো এইখানে তোমরা সেটি দিয়ে দেবে। এবং তার নিচে হলো তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ তোমাদের পার্মানেন্ট যে ঠিকানা সেই ঠিকানা দিয়ে দেবে। তো যদি উপরের ঠিকানার সঙ্গে সেম হয় সেক্ষেত্রে এই ঘরে যখন ক্লিক করবে সঙ্গে সঙ্গে নিচের ঘরটিও অটোমেটিক্যালি ফিল হয়ে যাবে। এবং তোমাদের এখানে প্রিভিয়াস রয়েছে এবং সেভ অ্যান্ড নেক্সট রয়েছে, তো আমরা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবো, কনফার্মেশন পেজ আসবে, আবারও ইএসএ ক্লিক করে দেবো। ইএসএ ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা পরের স্টেপে চলে যাব, অর্থাৎ এইখানে আমাদের একটি ফটো এবং একটি সিগনেচার আপলোড করতে হবে। তোমাদের ফটোটি কিন্তু আপলোড করতে হবে, এইখানে তোমরা দেখতে পাচ্ছ দশ থেকে তোমাদের দুইশো কেবির মধ্যে কিন্তু আপলোড করতে হবে তোমাদের ফটোটি, এবং তোমাদের সিগনেচার আপলোড করতে হবে।
মিনিমাম চার থেকে তোমাদের তিরিশ কেবির মধ্যে আপলোড করতে হবে এবং অবশ্যই তোমাদের যে ফরম্যাটে আপলোড করতে হবে সেটি হলো জেপিজি ফরম্যাট, অর্থাৎ তোমাদের জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। তো এইখানে আমরা সবার প্রথমে ফটো এবং সিগনেচারটি আপলোড করব এবং সাবমিট অ্যান্ড প্রিভিউয়ে ক্লিক করে দেবো। আপলোড করে সেভ অ্যান্ড প্রিভিউয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে আবারও একটি পেজ খুলে যাবে, যেখানে বলা হচ্ছে সেলফ ভেরিফাইড। তো এখানে আমাদের সেলফ ভেরিফিকেশন করতে হবে, অর্থাৎ এই যে ফটোটি দিচ্ছি এই ফটোটি আমাদের নিজের কিনা সেই জন্য এখানে সেলফ ভেরিফাইড করতে হবে বা সেলফ ভেরিফিকেশন করতে হবে। তো আমরা দুটি অপশনেই টিক করে দেবো, দিয়ে আমরা সেভ ফাইনালি অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে পপ আপ আসবে, ওকেতে ক্লিক করব। করার পর এইখানে আমাদের সামনে আমাদের প্রিভিউ পেজ চলে আসবে, অর্থাৎ এখানে ফটো রয়েছে, আমাদের সমস্ত ডিটেলস এইখানে দেখাবে, তোমরা যে ডিটেলসগুলো ফিল করেছো সেই ডিটেলস দেখাবে। দেখার পর এখানে তোমরা রয়েছে প্রিভিয়াসে যেতে পারো, অথবা যদি তোমরা ফাইনাল সাবমিট করো সেই ক্ষেত্রে এখানে ডিক্লারেশনের টিক মার্ক করে দেবে। এখানে ডিক্লারেশনে যখনই তোমরা ক্লিক করবে সঙ্গে সঙ্গে এইখানে সেভ অ্যান্ড ফাইনাল সাবমিট যে বাটনটি সেটি ভিজিবল হয়ে যাবে। এখানে সেভ অ্যান্ড ফাইনাল সাবমিটে ক্লিক করব এবং কনফার্মেশন আসবে। এখানে বলা হচ্ছে kindly verify all the details carefully before final submission. তো এইখানে তোমাদের একটি ওয়ার্নিং দেওয়া হচ্ছে যে তোমরা যদি এই যে ফর্মটি এই ফর্মটি ফাইনাল সাবমিট করো এবং তোমরা যদি ভালো করে না দেখে করো সেই ক্ষেত্রে তোমরা তোমাদের ফর্মটিকে আর কিন্তু এডিট করতে পারবে না। তবে তোমাদের একটি ডেট দেওয়া হয়েছে, সেই ডেট অনুযায়ী তোমরা কিন্তু এডিট করতে পারবে। যাই হোক, যদি ভুল হয় তাহলে তোমরা সেই তথ্যটিকে একবার এডিট করার চান্স পাবে। এবং আমি বলবো তোমরা কেউ ভুল করবে না, বারবার ফর্মটিকে দেখে তারপরে ফিল আপ করবে এবং করা হয়ে গেলে তোমরা ইএসএ ক্লিক করে দেবে। ইএসএ ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের ফর্মটি ফাইনাল সাবমিট হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ আমরা সমস্ত স্টেপ এখানে কমপ্লিট করে নিয়েছি এবং এখন পালা পে রেজিস্ট্রেশন ফি, অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন ফি পেমেন্ট করার। তো এখন আমরা এখানে রেজিস্ট্রেশন ফিটি পেমেন্ট করব, সেই জন্য নিচের দিকে আসতে হবে, পে রেজিস্ট্রেশন ফি অপশনে ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ খুলে যাবে। তো এখানে অনলাইন পেমেন্টে আমরা ক্লিক করবো। এখানে তোমাদের মোট তিনশো টাকা পেমেন্ট করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ তিনশো টাকা পেমেন্ট করতে হবে। তো এইখানে আমরা অনলাইন পেমেন্টে ক্লিক করব, করার সঙ্গে সঙ্গে পে ফি অপশনে ক্লিক করে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে আরও এইভাবে অনেকগুলো অপশন চলে আসবে, যেখান থেকে তোমরা এখানে দেখতে পাচ্ছ বন্ধন ব্যাংক পেমেন্ট গেটওয়ে রয়েছে, তার নিচে এইচডিএফসি ব্যাংক পেমেন্ট গেটওয়ে রয়েছে এবং এসবিআই ইপে, এই যে এসবিআই ইপে যে অপশনটি রয়েছে তোমরা এইখানে ক্লিক করবে, কারণ এই অপশন থেকে পেমেন্ট করলে পেমেন্ট হোল্ড হওয়ার চান্স খুবই কম থাকে, সেই জন্য তোমরা এসবিআই ইপে সবসময় ইউজ করবে। করে প্রসিডে ক্লিক করে দেবে। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে অনেকগুলি পেজ চলে আসবে, যেখানে এসে তোমরা তোমাদের ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারো, ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারো, ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে পারো, এনইএফটির মাধ্যমে পেমেন্ট করতে পারো এবং এসবিআই ব্রাঞ্চ পেমেন্ট করতে পারো। তো আমরা এখান থেকে অবশ্যই ইউপিআই চুজ করব, কারণ কারণ এইখানে যত অপশন রয়েছে তার মধ্যে সবথেকে সোজা অপশন হলো ইউপিআই। তো আমরা এখানে ইউপিআই এ ক্লিক করবো। ইউপিআই এ ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দুইটি অপশন খুলে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এন্টার ইউপিআই আইডি এবং রয়েছে ইউপিআই কিউআর। তো অবশ্যই আমরা ইউপিআই কিউআরে ক্লিক করব।
ইউপিআই কিউআরে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পেজ খুলে যাবে, যেখানে এসে পে নাওয়ে ক্লিক করে দেবো। পে নাওয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি কিউআর কোড চলে আসবে, যেই কিউআর কোডটি তোমরা তোমাদের ফোনপে, গুগল পে, পেটিএম বা যে কোনো ইউপিআই অ্যাপ থেকে বা যে কোনো ভীম অ্যাপ থেকে তোমরা এই যে কিউআর কোডটি, এই কিউআর কোডটি স্ক্যান করে তোমাদের পেমেন্ট করতে পারবে। এবং যখন পেমেন্ট করবে, করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একটি কনফার্মেশন পেজ চলে আসবে। ডাউনলোড কনফার্মেশন পেজে যখনই তোমরা ক্লিক করবে, করার সঙ্গে সঙ্গে তোমাদের যে কনফার্মেশন পেজটি বা অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের সামনে এইভাবে ডাউনলোড হয়ে যাবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটির একটি প্রিন্ট আউট করে রেখে দেবে, তাহলেই হয়ে যাবে। তো আশা করি জিএনএম এবং এএনএম এর মধ্যে তোমরা কি করে আবেদন করবে সেই পদ্ধতি তোমরা দেখতে পারলে, সেই পদ্ধতি তোমরা বুঝতে পারলে। যদি এই ফর্ম ফিল আপ করতে গিয়ে কোথাও কোনোরূপ সমস্যা হয় বা কোথাও কোনোরূপ বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। এবং জিএনএম এবং এএনএম নিয়ে যদি কোনো রকমের কোনো কোশ্চেন থাকে, সেই কোশ্চেনও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। আমরা অবশ্যই তোমাদের সেই কমেন্টের যথাযথ অ্যান্সার দিয়ে তোমাদের হেল্প করে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।